জানিয়ে দেব এখনকার বাংলা সংবাদ। শুরুতেই থাকছে শিরোনাম, এরপর থাকবে বিস্তারিত। প্রিয় দর্শক, তার আগে অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য এবং লাইক ও কমেন্ট করে এই সংবাদ সম্পর্কে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। দক্ষিণ এশিয়ার চিরবৈরী দুই দেশ ভারত ও পাকিস্তান সাম্প্রতিক সময়ের সামরিক সংঘাতে জড়িয়েছে। এই সংঘাতে উভয় দেশই যুদ্ধবিমানের ব্যাপক ব্যবহার করছে। চীনা প্রযুক্তিতে তৈরি পাকিস্তানের যুদ্ধবিমান ও ফরাসি রাফাল জেট নিয়ে ভারতের লড়াই বেশ গভীরভাবেই পর্যবেক্ষণ করবে অন্যান্য দেশগুলো। ভবিষ্যতের সংঘাতে সামরিক সুবিধা পেতে এ থেকে শিক্ষা নেবে পরাশক্তি পরশক্তি অন্যান্য দেশগুলোর সেনাবাহিনীরা। গত বুধবার একটি চীনা প্রযুক্তির পাকিস্তানি যুদ্ধবিমান অন্তত দুটি ভারতীয় যুদ্ধবিমান ভূপাতিত করছে। দুই মার্কিন কর্মকর্তার নাম প্রকাশ না করার শর্তে রয়টার্সকে এমনটাই জানিয়েছে। বেইজিংয়ের উন্নত যুদ্ধবিমানের জন্য এটি এক বড় মাইলফলক হতে পারে। দুই দেশের এই ডগ ফাইট বা আকাশপথের লড়াই বিশ্বের বিভিন্ন দেশের সামরিক বাহিনীগুলোর জন্য এক বিরল সুযোগ। তারা এখান থেকে সক্রিয় যুদ্ধের পাইলট, যুদ্ধবিমান এবং এয়ার টু এয়ার ক্ষেপণাস্ত্রের কার্যকারিতা অধ্যয়ন করতে পারবে। এই জ্ঞান কাজে লাগিয়ে তারা নিজেদের বিমান বাহিনীকে যুদ্ধের জন্য প্রস্তুত করতে পারবে। বিশেষজ্ঞরা বলেছেন, উন্নত অস্ত্রের বাস্তব ব্যবহার বিশ্বজুড়ে বিশ্লেষণ করা হবে। এর মধ্যে শুরুর দিকেই থাকবে চীন ও যুক্তরাষ্ট্র। তাইওয়ান বা বৃহত্তর ইন্দো প্যাসিফিক অঞ্চলের সম্ভাব্য সংঘাতের জন্য তারা উভয়ই প্রস্তুতি নিচ্ছে। এক মার্কিন কর্মকর্তার নাম প্রকাশ না করার শর্তে রয়টার্সকে বলেছেন, পাকিস্তানের চীনা প্রযুক্তির জে দশ বিমান ব্যবহার করা ভারতীয় যুদ্ধবিমানের বিরুদ্ধে এয়ার টু এয়ার ক্ষেপণাস্ত্র নিরপেক্ষ বিষয়ে তাদের যথেষ্ট বিশ্বাস রয়েছে। সোশ্যাল মিডিয়ার পোস্টগুলোতে পাকিস্তানের ব্যবহার করা চীন চীনা পিএল পনেরো এয়ার টু এয়ার ক্ষেপণাস্ত্র এবং ভারতের ব্যবহার করা ইউরোপীয় এমবিডিএফ গ্রুপের তৈরি মেটিওর ক্ষেপণাস্ত্রের কার্যকারিতা নিয়ে আলোচনা হয়েছে। মেটিওর একটি রাডার নির্দেশিত।